নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, রাতে আরামদায়কভাবে ঘুমানোর জন্য বেশিরভাগ মানুষই বিছানা পরিষ্কার করে তবেই ঘুমোতে যায়, কিন্তু রাতে বিছানার পাশে লেবু রাখলে কি হয়? উত্তরটি হলো, শারীরিক সুস্থতায় হাজারো উপকার মেলে এক টুকরো লেবুতে, কারণ লেবুর সুগন্ধ অ্যারোমা থেরাপি হিসেবে কাজ করে। আসলে লেবু স্ট্রেস সহ উচ্চ রক্তচাপ কমায়, এমনকি শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া ভালো রাখে। তাই বিছানার পাশে বা ঘরে লেবু কেটে রাখলে তা প্রাকৃতিক এয়ার ফ্রেশনার হিসেবে কাজ করে। তবে কয়েকটি গবেষণায় দেখা গেছে লেবুর গন্ধ রক্তনালীগুলো সতেজ রেখে উচ্চ রক্তচাপ কমাতে সহায়তা করে। পরের প্রশ্ন, রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে কি করলে গভীরভাবে ঘুমানো যায়? উত্তরটি হলো, আসলে রাতে ঘুমানোর আগে নিজের পা ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হয়, আর যদি সম্ভব হয় তাহলে কিছুটা গরম দুধ খাওয়া উচিত। তাতে চিন্তা মুক্ত রেখে গভীর ঘুমে প্রবেশ করতে সহায়তা করে। তবে ঘুমানোর সময় মোবাইল ফোন কখনোই মাথার পাশে রাখা উচিত নয়। পরের প্রশ্ন, গাড়ি নিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় অথবা বাইক নিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে কখনো কখনো কুকুর চিৎকার করে তাড়া করতে শুরু করে, কিন্তু কুকুর গাড়ির পিছনে তাড়া করে কেন? উত্তরটি হলো, এই বিষয়ে অনেকেই অল্প বিস্তর কারণ জানলেও তা সাধারণত মুখে মুখে ছড়িয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন কুকুর অনেক সময় গাড়ির টায়ারে প্রস্রাব করে। তবে যদি ওই এলাকায় এমন কোনো গাড়ি ঢোকে যার গায়ে অন্য কুকুরের প্রস্রাবের গন্ধ রয়েছে, তখনই কুকুর তাড়া করে ডাকতে শুরু করে। কারণ কুকুরদের নিজস্ব একটি এলাকা থাকে এবং ওই এলাকায় প্রতিটি জিনিস ওরা চেনে জানে, তাই ঘ্রাণের মাধ্যমেই বুঝতে পারে অন্য কোনো কুকুর ওই এলাকায় ঢুকে পড়েছে, তাই তাড়া করে। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন সংস্থা আছে যেখানে শুধুমাত্র 9 ঘন্টা ঘুমাতে পারলেই রোজগার করা সম্ভব মাসে 10 লক্ষ টাকা? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, শুনে আজব লাগলেও আসলে এই সংস্থাটির নাম হলো ওয়েকফিট। আর এই সংস্থার কিছু নিয়ম রয়েছে যা অক্ষরে অক্ষরে পালন করে শুধুমাত্র 9 ঘন্টা ঘুমাতে পারলেই মাসে 10 লক্ষ টাকা রোজগার করা সম্ভব। পরের প্রশ্ন, অনেক মানুষই মনে করেন কারোর ড্রেসিং সেন্স এবং কথা বলার ভঙ্গি দেখেই তাদের স্বভাব নির্ধারণ করা যায়। এমনকি একজন ব্যক্তির হাঁটার ধরনও তার ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কিছু জানান দেয়। কিন্তু হাঁটার স্টাইল দেখে কিভাবে ব্যক্তিত্ব সম্পর্কে বোঝা যায়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে একজন ব্যক্তি দ্রুত হেঁটে চলে গেলে অনুমান করা হয় যে তাকে দ্রুত কোথাও পৌঁছাতে হবে। কিন্তু সাধারণত যাদের খুব ঘন ঘন হাঁটার অভ্যাস থাকে তারা খুবই উদ্যমী হন এবং তাদের মধ্যে আত্মবিশ্বাস প্রচুর ও খুবই সাহসী প্রকৃতির হন। কিন্তু যাদের জীবনে কোনো দুশ্চিন্তা নেই তারা ধীরে ধীরে চলাফেরা করে এবং এই মানুষগুলো খুব শান্ত প্রকৃতির হয়। এমনকি যারা মাটিতে পা টেনে হাঁটে তারা খুব দ্রুত রেগে যায়। পরের প্রশ্ন, ভারতের নাম্বার 1 শিল্পপতি মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি যে মোবাইল ফোন ব্যবহার করেন তার দাম কত? উত্তরটি হলো, আসলে নীতা আম্বানি যে মোবাইল ফোন ব্যবহার করেন তার দাম 315 কোটি টাকা, কারণ তিনি ফ্যালকন সুপারনোভা আইফোন 6 ব্যবহার করেন এবং এই ফোনের পিছনের অংশে একটি গোলাপি হীরা বসানো রয়েছে। পরের প্রশ্ন, ক্যালসিয়াম এমন এক খনিজ উপাদান যা আমাদের শরীরের জন্য খুব দরকারি। বিশেষ করে হাড়কে সুস্থ ও সবল রাখতে ক্যালসিয়াম বেশি ভূমিকা পালন করে থাকে। তাই দুধ খাওয়া হয়, কারণ দুধে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম থাকে। কিন্তু দুধ ছাড়া আর কোন খাবারে দুধের চেয়েও বেশি মাত্রায় ক্যালসিয়াম থাকে?
উত্তরটি হলো, আসলে কিছু মানুষ দুধ পান করতে চান না, আর সেক্ষেত্রে এমন কিছু বিকল্প খাদ্য উপাদান আছে যাতে ক্যালসিয়ামের পরিমাণ দুধের চেয়েও বেশি। তাই বিশেষজ্ঞরা বলছেন শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য কাবুলি ছোলা খাওয়া যেতে পারে, কারণ 2 কাপ কাবুলি ছোলায় থাকে 450 মিলিগ্রাম ক্যালসিয়াম। এমনকি শরীরে ক্যালসিয়ামের যোগান দেওয়ার জন্য তিলের নাড়ু অথবা আমন্ড খাওয়া যেতে পারে, কারণ এতে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম থাকে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কোনো শিশু মারা গেলে সেই শিশুকে গাছের কোটরে রেখে দেওয়া হয়? উত্তরটি হলো, শুনে অদ্ভুত লাগলেও আসলে ইন্দোনেশিয়া দেশের তানা তোরজা এলাকার মানুষেরা মৃত শিশুকে গাছের কোটরে রেখে দেয়। পরে সেই গাছ বৃদ্ধি পাওয়ার সাথে সাথে কোটর ভরে গিয়ে শিশু ভিতরে রয়ে যায়। পরের প্রশ্ন, আজকাল বিভিন্ন বাড়ি থেকে শুরু করে বেশিরভাগ অফিসে টয়লেট পেপার ব্যবহার করা হয়, কিন্তু আধুনিক টয়লেট পেপার তৈরি করতে প্রতিদিন কত হাজার গাছ কাটতে হচ্ছে? উত্তরটি হলো, আসলে টয়লেট পেপার উৎপাদন পরিবেশ বান্ধব নয়, কারণ প্রতিদিন প্রায় 27,000-এরও বেশি গাছ কাটা হয় টয়লেট পেপার তৈরির জন্য পর্যাপ্ত কাঠ সরবরাহ করতে, যা পরিবেশের উপর বিশাল প্রভাব ফেলে। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে ওঠার পর টিফিনে কি মিশিয়ে দুধ খেলে পুরুষের শক্তি 10 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, সকালে টিফিনে বাদাম বাটা আর কিশমিশ মিশিয়ে দুধ খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।